নির্বাচনী প্রচারণা শুরুর প্রথম দিনেই জামায়াত প্রমাণ করেছে তারা বড় মাঠের বিশ্বমানের player. Reuters, Al Jazeera, Washington Post সহ পৃথিবীর সবচেয়ে বড় গণমাধ্যমগুলো বলছে ক্ষমতায় আসতে যাচ্ছে জামায়াত। সেজন্য আমেরিকা, ইউরোপ সহ আন্তর্জাতিক মহল জামায়াতকে কাছে টানতে চাইছে। আল জাজিরা প্রশ্ন করেছে, বাংলাদেশের পরবর্তী নেতৃত্ব কি তাহলে জামায়াতের হাতেই? বাংলাদেশের নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়ে গেছে এরই মধ্যে। নির্বাচনে অংশ নিচ্ছে একান্নটি দল, স্বতন্ত্র সহ মোট প্রার্থী সংখ্যা এক হাজার নশো একাশি জন। এই সময় প্রার্থী এবং দলগুলো যখন গণমাধ্যমে একটু জায়গা পাওয়ার জন্য মুখিয়ে আছে, তখন দেশের মিডিয়া ছাপিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো পর্যন্ত জামায়াতের দখলে। রয়টার্স লিখেছে, হাসিনার পতনের পর জামায়াতে ইসলামী বাংলাদেশের বিকল্প হিসেবে গড়ে উঠেছে। দুর্নীতি বিরোধী ইমেজ, কল্যাণমূলক কার্যক্রম এবং জেনজিদের পালস বুঝতে পারার কারণে জরিপগুলোতে জামায়াতকে সবচেয়ে বেশি জনপ্রিয় দল হিসেবে দেখা যাচ্ছে। একই ধরনের কথা বলছে আল জাজিরাও। তারা বলছে, জামায়াত নিজেদেরকে মধ্যপন্থী ইসলামী দল হিসেবে তুলে ধরেছে, সংবিধান মেনে সংস্কারের প্রতিশ্রুতি দিচ্ছে এবং সংখ্যালঘু প্রার্থীও দিয়েছে। তারা বলছে, জামায়াত এলে শরিয়া আইন বা নারী অধিকারের উপরে প্রভাব নিয়ে উদ্বেগ আছে ঠিকই, তবে জামায়াতে উচ্চশিক্ষিত মানুষ আছেন অনেকে, কাজেই জামায়াত হয়তো ইরানের পথে যাবে না, বরং তারা যাদেরকে আদর্শ মনে করে সেই তুরস্কের মতোই একটি মধ্যপন্থী সরকার পরিচালনা করতে পারে। তবে সবচেয়ে বিস্ময়কর খবর দিয়েছে মার্কিন গণমাধ্যম the Washington post. ঢাকায় নিযুক্ত এক মার্কিন কূটনীতিকের অডিও বার্তা প্রকাশ করে পত্রিকাটি বলছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকার জামায়াতে ইসলামীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে চান,
Our position is with regard to Jamaat is we are going to talk to Jamaat, we are going to talk to Hefazat, we are going to talk to Islami Andolan. We want them to be our friends because we want to be able to pick up the phone and say,
কারণ তারা মনে করেন আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারে জামায়াত। একই সাথে তারা বলছে, জামায়াত বাংলাদেশে ক্ষমতায় গেলে দেশে শরিয়া আইন চালু হবে না, কারণ তেমন হলে মার্কিন চাপে পড়বে দেশটি। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো অবশ্য বলছে, জামায়াত চাইলেও অবশ্য শরিয়া আইন চালু করতে পারবে না, কারণ সম্ভবত সংবিধান পরিবর্তন করার মতো সংখ্যাগরিষ্ঠতা পাবে না দলটি। একটা বিষয় পরিষ্কার, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো মোটামুটি নিশ্চিত জামায়াতই বাংলাদেশের ক্ষমতায় আসতে চলেছে। কিন্তু তারা এখানে একটা বিশেষ সতর্কতার কথাও বলেছে, ভারত কোনোভাবেই জামায়াতকে মেনে নেবে না। ওয়াশিংটন পোস্ট বলছে, জামায়াতের সাথে মার্কিন এই ঘনিষ্ঠতা আমেরিকা এবং ভারতের সম্পর্কে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে, কারণ ভারত জামায়াতকে পাকিস্তানপন্থী এবং ভারতের নিরাপত্তার জন্য হুমকি মনে করে। এই কারণে যে কোনো প্রক্রিয়াতেই জামায়াতের ক্ষমতায় আসা ঠেকাতে চাইবে ভারত। ঠিক এই জায়গাতেই ভারতের সাথে আমেরিকার বিরোধ।
আওয়ামী লীগকে হটিয়ে অনির্বাচিত সরকারের ক্ষমতায় আসা এবং বাংলাদেশে ভারতের অপছন্দের সরকার ক্ষমতায় বসার ঘটনা এবারই প্রথম নয়। ঐতিহাসিক রেকর্ড বলছে, এর আগেও যখন এই ধরনের ঘটনা ঘটেছে তখনও ভারত নানা পদক্ষেপ নেয়ার চেষ্টা করেছে, যার মধ্যে সামরিক পদক্ষেপও ছিল। কিন্তু প্রতিবারই ভারতের প্রচেষ্টার গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে আমেরিকা। ঠান্ডা লড়াইয়ের দিনগুলোতে আমেরিকার সিআইএ এবং ভারতের রয়ের তৎপরতায় বাংলাদেশে আমেরিকা বা ভারত বিরোধী কোনো সরকার বেশিদিন টিকে থাকতে পারেনি। তাদের সবাইকেই করুণ পরিণতি ভোগ করতে হয়েছে। জামায়াত রাজনৈতিকভাবে এত বোকা নয় যে তারা এসব বিষয় আঁচ করতে পারছে না। ভারত এরই মধ্যে বাংলাদেশ থেকে তার সব কূটনীতিকের পরিবারের সদস্যদেরকে ভারতে ফেরত পাঠিয়েছে। অন্যদিকে জামায়াতও প্রতিটি উপজেলায় কমিটি করে সহিংসতা প্রতিরোধে নিজেদের প্রস্তুতি নিয়ে রেখেছে। প্রশ্ন হলো, কি ঘটতে যাচ্ছে? উত্তরটাও সহজ, আমরা জানি না। তবে আমরা খানিকটা ইতিহাসের রেকর্ড ঘাঁটতে পারি। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। তার পরম্পরায় উনিশশো পঁচাত্তর সালের নভেম্বরে বাংলাদেশে সামরিক পদক্ষেপের পরিকল্পনা করে ভারত। বাংলাদেশের ভেতরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি এবং এরপর ভারতীয় সামরিক সহযোগিতায় ভারতের পক্ষের একটি সরকার প্রতিষ্ঠা করতে চায় তারা। কিন্তু সিআইএ বিষয়টি জেনে যায়, তারা এর বিরুদ্ধে পদক্ষেপ নেয়। ভারতের পরিকল্পনা ব্যর্থ হয়। সাত নভেম্বর সিপাহী জনতার অভ্যুত্থানে ক্ষমতায় আসেন মেজর জেনারেল জিয়াউর রহমান। কিন্তু জিয়াউ বেশিদিন টিকতে পারেননি। উনিশশো একাশি সালের মে মাসে ব্যর্থ সামরিক অভ্যুত্থানে শহীদ হন জিয়া। তবে ভারতের পক্ষের শক্তি তখনও ক্ষমতায় আসেনি। উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ লেফটেন্যান্ট জেনারেল এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসেন, যার মাধ্যমে অবশেষে ভারতের অপছন্দের একটি সরকারের অবসান ঘটে। আরও সাম্প্রতিক উদাহরণের দিকে যদি তাকাই, উনিশশো ছিয়ানব্বই সালের বিশে মে সেনাপ্রধান জেনারেল নাসিম সামরিক অভ্যুত্থানের চেষ্টা করেন। তার চেষ্টা যথেষ্ট পরিকল্পিত না হওয়ায় সেই চেষ্টা ব্যর্থ হয়। এই ঘটনার সাথেও ভারত ও আমেরিকার সম্পর্কের কথা বলেন কেউ কেউ। সর্বশেষ শেখ হাসিনা সরকারের পতনের সাথে মার্কিন ডিপ স্টেটের সম্পর্কের কথা তো মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই বলেছেন। মজার বিষয় হলো, আমেরিকায় প্রেসিডেন্ট বদলালেও ডিপ স্টেটের ক্ষমতা কিন্তু কমে না। তবে যেই ক্ষমতায় থাকুক তারা ঠিকই প্রভাবশালী থাকেন। সম্প্রতি জেফ্রি এপস্টেইনের মামলা নিয়ে যে এত তোলপাড়, তা নিয়ে ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক পর্যন্ত ভেঙে গেল। সেই এপস্টেইনের সাথে কিন্তু রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্প এবং ডেমোক্রেটিক বিল ক্লিন্টন সবারই সুসম্পর্ক ছিল। অর্থাৎ হাকিম নড়লেও হুকুম নড়বে না। বোঝা যাচ্ছে আমেরিকা এই মুহূর্তে জামায়াতে ইসলামীর বন্ধুত্ব চাইছে। জামায়াতের সাথে আমেরিকার কি স্বার্থ, জামায়াত ক্ষমতায় গেলে আমেরিকার কি লাভ, তা কিছুটা বিশ্লেষণ করেছে ওয়াশিংটন পোস্ট।
তারা বলছে এর পেছনে মূলত প্র্যাগম্যাটিক কূটনৈতিক স্বার্থ কাজ করছে, অর্থাৎ জামায়াতকে চাপে রাখা সবচেয়ে সহজ হবে। শরিয়া আইন বা নারীদের অধিকার ইস্যুতে জামায়াতকে নিয়মিত চাপে রাখা যাবে, যার মাধ্যমে বাংলাদেশের নীতি নির্ধারণে মার্কিন ভূমিকা আরও শক্তিশালী হবে। দ্বিতীয়ত, আমেরিকা মনে করে একটি জনপ্রিয় শক্তির থেকে দূরে না থেকে বরং তার সঙ্গে বন্ধুত্ব রাখলে তার কার্যক্রম নজরদারিতে রাখা সম্ভব হবে। বাংলাদেশের মানুষ যদি জামায়াতকে চায়, তাহলে জামায়াতের সাথে বন্ধুত্ব রাখলেই আমেরিকার বেশি লাভ। তবে সবচেয়ে বড় লাভ হলো জিওপলিটিক্যাল। আমেরিকা মনে করে জামায়াতকে সাথে রাখলে এক ঢিলে তিন পাখি মারা যাবে। এই তিন পাখি হলো ভারত, রাশিয়া এবং চীন। ভারতকে চাপে রাখার মাধ্যমে রাশিয়াকে চাপে রাখা যাবে, আবার বাংলাদেশের উপর চীনের প্রভাবও কমবে। এছাড়া মিয়ানমারে চীনের যে ঘাঁটিগুলো আছে সেখানে আমেরিকান নিয়ন্ত্রণও বাড়ানো সম্ভব হবে। বিএনপির সাথে চীনের সম্পর্ক জামায়াতের চেয়ে অনেক বেশি, তাই বিএনপি এক্ষেত্রে আমেরিকার দ্বিতীয় পছন্দ। ক্লাসিক আমেরিকান কূটনীতি হল বাস্তবতা মেনে নিয়ে নিজের স্বার্থ রক্ষা করা। আর তাই আমেরিকা ভাবছে জামায়াতকে ক্ষমতার বাইরে রাখার চেয়ে তাদের সাথে থেকে যদি কার্যোদ্ধার করা যায়, সেটি হবে আমেরিকান স্বার্থ রক্ষার সবচেয়ে ভালো উপায়। আর তাই আন্তর্জাতিক গণমাধ্যমগুলোও মনে করছে শুধু দেশের ভেতরে নয়, দেশের বাইরের আন্তর্জাতিক শক্তিগুলোও জামায়াতকে ক্ষমতায় আনতে চায়, যার একমাত্র বাধা ভারত। এই বাধা জামায়াত কিভাবে মোকাবেলা করে, আমেরিকা এখানে কি পদক্ষেপ নেয়, সেটাই এখন দেখার বিষয়।